আজ এই চম্পকে নগরী বড় অমঙ্গলের ছায়া নেমে আসতে চলেছে।
এ কি বলছেন ঠাকুর?
হ্যাঁ মা,
এ হতে পারে না। আজ হঠাৎ করে মঙ্গল আর হঠাৎ করে অমঙ্গল, এ কি বললেন ঠাকুর?
সত্যি বলছি মা, তোমার যে ঘরে রয়েছে সাত ফুট, তোমার যে ঘরে রয়েছে ছোট্ট শিশু লক্ষিন্দর, আজ ওই লক্ষিন্দরীকে এই রাজপ্রাসাদে হুচরে প্রবেশ করে তোমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যেতে চাই।
কি এমনই লক্ষিন্দর, লক্ষিন্দর কি? না না ঠাকুর, না, এ হতে পারে না। আমার পাঁচটি না দশটি নয়, একটি মাত্র আমার এলাকায়।
সত্যি বলেছ, সাত রাজার ধন তোমার একটি মাত্র লখাই, তাই তো হুচরে প্রবেশ করি তোমার লখাইকে তোমাদের বক্ষ মাঝে থেকে কেড়ে নিতে চাই।
ঠাকুর, এর বিহিত হবে না, এর কোনো বিহিত হবে না ঠাকুর, তুমি বলে দাও না কি আমার বিহিত রয়েছে, আমায় বলে দাও।
আছে মা, তোমার যে ঘরে রয়েছে দাস দাসী প্রজাবৃন্দ, তোমার দাস দাসীদের বলবে ঝাড় ঝাঁটা দেই না, হাতে নিয়ে থাকবে ঝাঁটা, কেউ না থাকবে লাঠি, কেউ না থাকবে খুন্তি।
রয়েছে দেই, হ্যাঁ
যেই হুহু চোরে প্রবেশ করবে সে তাকে পিটিয়ে মেরে বিদায় করবে এই প্রসাদ থেকে।
করবি। দাসী দাঁড়াও, এই আজ হঠাৎ করে এই হুচড় যেন আমায় সরিকা সরিকা বলে ডাকে। সিপাই দাঁড়াও, সিপাই দাঁড়াও। দাসী, প্রদীপখানা নিয়ে এসো, প্রদীপখানা নিয়ে এসো, আমি দর্শন করতে চাই। দাসী, তোমার মহারাজ গেছে বাণিজ্য করতে, কিন্তু আজ আমার মন খারাপ, বড্ড খারাপ করছে, আমার মন খারাপ ভালো করে না।
হ্যাঁ
মা, মহারাজ গেছে তো আপনার মন খারাপ, আর মহারাজের সঙ্গে আমার বাড়িওয়ালাটাও চলে গেছে, তো আমার কত মন খারাপ বলো।
দাসী, আর চিন্তা করবো না, ঠাকুরের কাছে কামনা করব যেন সর্বদাই তারা ভালো থাকে।
বেশ মা,
আমি বিশ্রামই করি, কেউ আসলে পরে বলবে কেমন।
এই তো, এই তো সে সম্পর্কেরই রাজপ্রাসাদ।
ঠিক আছে মা।
কেউ আছো মা? ও মা,
দাসী দেখো বাইরে কেউ এসেছে।
হ্যাঁ মা,
এই দেখাই তো।
ঠিক আছে দেখছি।
আশীর্বাদ করি মা, মঙ্গল হোক। তবে তুমি কে মা?
আমি রাজবাড়ির দাসী।
রাজবাড়ির দাসী?
হ্যাঁ আছে।
রানীমা আছে? রানীমাকে গিয়ে বলো যে জ্যোতিষী এসেছি।
রানীমা,
কি হয়েছে দাসী?
একটি জ্যোতিষী এসছে।
জ্যোতিষী এসেছে?
হ্যাঁ
তবে বিলম্ব কেন, ভেতরে নিয়ে এসো।
আসেন।
রানীমা, প্রণাম রানীমা।
প্রণামী তবু চরণে।
সিংহাসনে বসেন ঠাকুর, বসেন। এ কি জ্যোতিষী ঠাকুর আজ হঠাৎ করে চম্পকনগরে আগমন?
কেন জানো মা?
না বললে কি করে বুঝ?
এই চম্পকনগর দিয়ে আমি চলে যাচ্ছিলাম, সেই সময় এই রাজপ্রাসাদের দিকে আমার চোখ পড়ে। তখন আমি ভাবলাম যাই একটু রাজপ্রাসাদ থেকে ঘুরে এসে এবং কিছু কথা বলার থাকলে সেসব কথা বলে আসি।
এ তো ভালো কথা।
কেন এসেছি জানো মা?
কেন?
আমি যে 6 মাস আগের এবং 6 মাস পরের কথা আমি বলতে পারি, তাই তো 6 মাস আগে কি হয়েছে তাও বলবো এবং 6 মাস পরে কি হতে চলেছে বা কি আসতে চলেছে সে কথাও আমি বলতে পারি।
এ তো ভালো, হ্যাঁ এই তো ভালো খবর।
জ্যোতিষী দাদু, ও জ্যোতিষী দাদু, বলছি 6 মাসের আগে আর 6 মাসের পরের কথা বলে দিবেন?
বলো মা। হ্যাঁ বলতে পারি মা।
তো বলেন তো 6 মাসের আগে কি হয়েছিল আমার?
6 মাস আগে?
হ্যাঁ
বাহ, তোমার হাতের রেখা দেখে তো আমি খুব বুঝতে পারলাম যে তুমি খুব সুন্দর, ভালো মনের মানুষ। কিন্তু মা, তুমি মাঝে মধ্যে তোমার স্বামীর সঙ্গে খুব ঝগড়া করো, তাই না?
হ্যাঁ ম্যাম,
যেই দিনে তোমার স্বামী বাণিজ্যতে যায় রাজাবাবুর সঙ্গে, সেই দিন তোমাদের মারামারি হয়েছিল বুঝি?
মারামারি হয়েছিল, কিন্তু এখন খুব মন খারাপ হচ্ছে।
শোনো মা, তবে আমি 6 মাস আগের কথা বললাম, তবে 6 মাস পরে না তোমার এ ঘরে সুখ আলোয় আলোকিত হবে তোমার বাড়ি।
সত্যি বলছো?
সত্যি।
তবে জ্যোতিষী ঠাকুর, আমার হাতখানা দেখলে কেমন হয়?
বলো মা। দেখি দেখি দেখি। বাহ, একে আজ আমি দর্শন করেছি, আজ যেন তোমার হাতের রেখা দেখে আমি বুঝতে পারি কত সুন্দর এই রাজপ্রাসাদ। এই রাজপ্রাসাদে এক ছোট্ট শিশু জন্ম নিয়েছে 6 মাস আগে। 6 মাস আগে।
জ্যোতিষী ঠাকুর যা বলেছেন সত্য বলেছেন, একে একে সকল কথা যেন সত্য হচ্ছে।
তবে তোমার সন্তানের
হ্যাঁ
এখন খুব ভালো দিন কাটছে, খেলাধুলা করছে, সে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছে, তাই না মা?
সত্যি ঠাকুর,
আর 6 মাস আগে তোমার স্বামী বাণিজ্যে গেছে, তাই তো?
এ কথাও সত্য। আমার স্বামী বাণিজ্য করতে গেছে।
তবে জানো মা, সে যে 14 রেঙা ধনে জনে পরিপূর্ণ করে ফিরে আসতে চলেছে নিজের দেশে।
কি এ কি বললেন ঠাকুর?
সত্যই।
এ তো সুখবর, আমার মনে বড় আনন্দ জেগেছে।
তবে মা, এই আনন্দের মাঝে যে একটু দুঃখের খবর রয়ে গেছে।
কে? একটি দুঃখের খবর।
আজ এই চম্পকনগরে বড় অমঙ্গলের ছায়া নেমে আসতে চলেছে।
এ কি বলছেন ঠাকুর?
হ্যাঁ মা,
এই হতে পারে না। আজ হঠাৎ করে মঙ্গল, আরে হঠাৎ করে অমঙ্গল, এ কি বললেন ঠাকুর?
সত্যি বলছি মা, তোমার যে ঘরে রয়েছে 7 ফুট, তোমার যে ঘরে রয়েছে ছোট্ট শিশু লক্ষিন্দর, আজ ওই লক্ষিন্দরকে এই রাজপ্রাসাদে হুচরে প্রবেশ করে তোমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যেতে চায়।
কি এমনই লক্ষিন্দর, লক্ষিন্দর কি? না, না ঠাকুর, না, এ হতে পারে না। আমার 5টা 10টি নয়, একটি মাত্র আমার এই লক্ষায়।
সত্যি বলেছ, সাত রাজার ধন তোমার একটি মাত্র লখাই, তাই তো হুচরে প্রবেশ করি তোমার লখাইকে তোমাদের বক্ষ মাঝে থেকে কেড়ে নিতে চাই।
ঠাকুর, এর বিহিত হবে না, এর কোনো বিহিত হবে না ঠাকুর, তুমি বলে দাও না কি আমার বিহিত রয়েছে, আমায় বলে দাও।
আছে মা, তোমার যে ঘরে রয়েছে দাস দাসী প্রজাবৃন্দ, তোমার দাস দাসীদের বলবি ঝাড়া ঝোটা দেই না, হাতে নিয়ে থাকবে ঝাঁটা, কেউ না থাকবে লাঠি, কেউ না থাকবে খুন্তি।
রয়েছে দেই, হ্যাঁ
যেই হুহু চোর প্রবেশ করবে সেই তাকে পিটিয়ে মেরে বিদায় করবে এই প্রসাদ থেকে, তবেই তোমার সন্তান রক্ষা পাবে, নচেত নয়।
করবি, এ কি বললে? বেশ, আমি তাই করবো। আমায় কি
তবে দেখো মা, আজ যদি এই রাতে যদি সবারই নয়ন বন্ধ হয়ে যায়, সেই সুযোগে হু চোরে চুরি করে নিয়ে যাবে তোমার সন্তানকে।
হয়ে যায়
তাই তো তোমার রাজপ্রাসাদে সকলকে বলে দিবি যেন সকলে জেগে ঠিক মতো পাহারা দেই এই চম্পক রাজপ্রাসাদে।
তাই হবে।
তবে মা, আমাকে যে সেবা অন্য সময় এসে আমি সেবা করে যাব, তবে আমার যে আরো কাজ বাকি রয়েছে, তবে আমার মূল্য আমায় দিয়ে দাও, আমি আমার মূল্য নিয়ে চলে যাব।
তবে আপনি সেবা করবেন না? হ্যাঁ, এ কি বললেন ঠাকুর? বেশ দাসী, যাও, জ্যোতিষী ঠাকুরকে মূল্য দিয়ে দাও, যাও।
বেশ মা, তাই হবে।
এসো মা, এসো।
কোথায় সেপাই? দাসী, সেপাই কোথায় রয়েছে সেপাই? তাড়াতাড়ি ছুটে এসো, আজ এই চম্পলা নগরে অমঙ্গলে ঘটতে চলেছে। এক হুচরণ প্রবেশ করবে এই চম্পলা নগরে।
তাই তো,
দাসী, তোমরা বিলম্ব না করে যে যা পারো তোমরা তৈরি হয়ে নাও, আজ বিপদ ঘনিয়ে এসেছে।
বেশ মা,
কি হয়েছে মা? কি হয়েছে?
সেপাই, আজই চম্পলা নগরে এক চোর প্রবেশ করবে। হ্যাঁ আসবে ওই খিড়কি দরজা দিয়ে।
আজকে আসবে মা গো, আমাকে 3 দিনের ছুটি দাও মা,
এ কি বলছো সেপাই?
আমার বড় অবস্থা খুব খারাপ মা গো।
না, আজকের দিনে ছুটি দিতে পারবো না।
না হাসপাতালে ভর্তি আছে মাকে,
মা গো, এই মতো কাজের লোককে রেখে লাভ নাই। এই সুখের সময় থাকবে, দুঃখের সময় থাকবে না। মা
তোর ঢোড়ি ফাটিয়ে দেবো ম্যাডাম। এদিকে বাঁচার জন্য রাস্তা খুঁজছি আর তুই আমার কি করছিস?
দেখ, এক একে তুই চলে যাবি, আমি চলে যাব, তো পাহারা কে দিবে?
হ্যাঁ তুই পাড়া দে, চোর জোর ঢুকে আমি তো আগে মার্ডার হবো রে।
না তুইও দে। আরে আমরা মেয়ে মানুষরা আমরা বেশি পারবো না।
এই ভয় পাস না, আমরাও আছি।
তুই আছিস, তুই আগে বাঁচাবি?
হ্যাঁ হ্যাঁ বাঁচাবো।
তুই এক কাজ কর, তুই দরজাতে ঘুমাবি। হ্যাঁ
না না, ওরা ওখানে তুই থাকবি।
তাহলে কি বাঁচাবি আমাকে?
সেপাই, আর বিলম্ব না করে তোমরা পাহারা দাও, পাহারা দাও বাবা।
পাহারা দে, চিন্তা করবেন না, দেখবো হৌ চোর কোন জায়গাতে ঢুকে, আর যখন চোর ঢুকে যাবে
তাই তো আমি এখন ওই কদরির বাগানে আছি।
পার দে, ডাকতে রহো।
সন্ধ্যা ঘনিয়ে গেলে আমি আমার রাজপ্রাসাদ যাব, সদর দরজায় যাব না। আমি আবার গোপনে দরজা দিয়ে প্রবেশ করব আমি সনকার স্বয়ং কক্ষে। কেমন দাস দাসী এখনো পর্যন্ত সকলে ঘুমিয়ে নেই, সবাই অস্ত্র শস্ত্র নিয়ে আছে কেন? কেন তাদের হাতে অস্ত্র শস্ত্র কেন? এত রাত হয়েছে তারা ঘুমায়নি। দাঁড়া, আমি জানলা দরজা দিয়ে আমি সনকা, সনকা, ও সনকা,
চল
সনকা,
দাসী দাঁড়াও, এই আজ হঠাৎ করে এই হুচড় যেন আমায় সরেকা সরেকা বলে ডাকে।
আমায় মেরো না,
সিপাই দাঁড়াও, সিপাই দাঁড়াও। দাসী প্রদীপখানা নিয়ে এসো, প্রদীপখানা নিয়ে এসো, আমি দর্শন করতে চাই। এ কি বেনে, ওগো বেনে, এ কি হয়েছে তোমার?
সনকা,
ওগো তুমি এমন এইভাবে কেন প্রবেশ করলে, কেন প্রবেশ করলে? কি হয়েছে তোমার? তুমি ভয় পাচ্ছ কেন?
আমি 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 কেন আমি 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 গোপনী দরজা দিয়ে বেরিয়েছি।
কি হয়েছে?
সনকা, তুমি সদর দরজা বন্ধ করতে বলো, বন্ধ করতে বলো, বন্ধ করতে বলো।
কি বলছো? সদর দরজা সিপাই বন্ধ করে দাও সেই সদর দরজা। তারপর কি হয়েছে?
সনকা,
ওগো
কত সুন্দর করে সজ্জিত করেছিলে আমায়, আমায় পাঠিয়েছিলে বাণিজ্য করতে। এক এক করে 14 টাকা আমি ধন জন ভর্তি করে নিয়ে আসছিলাম।
সদাগর, সদাগর।
ওই কালী দহে
কালীদহে কি হয়েছে? কালীদহে
সবই কিছু নিমগ্ন হলো।
না না, হতে পারে না। তোমাকে আমি পূর্বে নিষেধ করেছিলাম, ওগো তুমি যে ওরা বাণিজ্য করতে, দেখলে আমার কথা অমান্য করে তুমি চলে গেলে বাণিজ্য করতে।
সনকা গো, আমি গেছিলাম কেন? আমার এক এক করে 6 জনের সন্তান মৃত্যু হয়েছিল। আমি ভেবেছিলাম যদি আমি ওই বাণিজ্যে যাই সন্তানদের কথা আমি ভুলে যাব, ভুলে তো গেলাম না, ভুলিয়ে চলে এলাম সনকা।
বেলে
বাবু, বাবু গো, আমি আপনার ছেলের মতন বাবু, আপনার লবণ খেয়ে আমি এত বড় হয়েছি বাবু, আপনাকে চিনতে না পেরে আমরা কত মেরেছি বাবু গো, ছেলের মতো ক্ষমা করে দে, আমাদের ক্ষমা করে দেন বাবু,
বাবা না, তুমি অমর করো না,
ক্ষমা করুন না বাবু।
তোমাদের কোনো ভুল নেই, শুধু ভুল আছে আমার কর্মের।
বাবু
তোমরা বিশ্রামে যাও।
লাঠি লাঠি গেলে
বেলে,
সনকা, আমি বড় খিদার্ত।
মুকা, লাঠি গেলে মুকা, পালিয়ে পালিয়ে পালিয়ে।
তুমি খিদে পেয়েছি?
হ্যাঁ
ওগো, তবে বিলম্ব কেন? চলো তোমাকে আমি সুন্দর করে আমি খেতে দেব। আহারে, কতদিন ধরে খাবার খাই।
সনকা,
বলো,
আমার মাথা যেন ঘুরছে, তুমি আমার ধরে নিয়ে আমি একটু একটু আমায় ধরো।
আমি নিয়ে যাবো গো, নিয়ে যাবো। দেখি আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো।